একজন ইমানওয়ালা, একজন কোরআনওয়ালা সামান্য যদি আঘাত পায়, এ খবরটা যখন দেখি মনে কষ্ট হয় না? হয় না? কেন কষ্ট হয়? কেন? সে আমার কলেমা পড়েছে, সে আমার নবীকে বিশ্বাস করে, আমার রসুলকে বিশ্বাস করে, আমার কাবাকে কাবা বলে মেনে নিয়েছে, আমার রসুলকে সে সম্মান করে, আমার আল্লাহর সামনে সেজদা দেয়, আমার আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, সেজন্যে তার জন্যে আমার অন্তরে দয়া আছে না নাই? ভাই মাইক ম্যানকে দেখি মুখটা একটু, সাউন্ড ঠিক আছে, আর কমাবে না, যা আছে ঠিক আছে, ওকে সাউন্ড, হ্যাঁ হ্যাঁ বাইরে ঠিক আছে, বাইরে কমাবে, বাইরে দরকার নেই, যে শুনবে ঘরে এসে শোনো। ওই ঘরে রান্না করে বিরিয়ানি আর রাস্তার লোকের দিয়ে লাভ আছে কি? যে খাবে ঘরে এসে খাবে, খুব ভালো লোক, ঠিক আছে, আর কমাবে না বাড়াবে না, ওই আছে থাক। আল্লাহ বললেন ইসলাম হচ্ছে তোমাদের নেয়ামত। এটা কোরআনের সবচাইতে শেষ আয়াত। এই আয়াতটা ছিল কোরআনের সর্বশেষ আয়াত। কোনটা? সূরা মাইদা তিন নম্বর আয়াত। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এটা আল্লাহ বলে নাই যে আজকের তোমাদের দিনকে, তোমাদের ইসলামকে আমি কমপ্লিট করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা, আর দিন ইসলামকে আমি নেয়ামত হিসাবে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। যারা ইসলাম পেয়েছে, যারা দিন পেয়েছে, যারা ধর্ম হিসাবে ইসলাম পেয়েছে, তারা পৃথিবীর সবচাইতে বড় নেয়ামত পেয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ইসলাম পেয়েছি, সবচাইতে বড় নেয়ামত পেয়েছি। তাহলে আল্লাহ পেয়েছি, কোরআন পেয়েছি শ্রেষ্ঠ নেয়ামত, আর ইসলামও পেয়েছি শ্রেষ্ঠ নেয়ামত। আর রসুলকে আল্লাহ কি পাঠিয়েছেন আমাদের জন্য? কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমা কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাব একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও বিশ্বের মানুষ, মুসলমান শোনো, তোমাদের আদর্শ লিডার তোমরা কাকে ফলো করবে, তোমাদের মডেল কে হবে, তোমাদের আইকন কে হবে, তোমাদের আইডল কে হবে? পৃথিবীর কোনো কবি, কোনো বিশ্বগুরু, পৃথিবীর কেউ তোমাদের নেতা নয়, কেউ তোমাদের মডেল নয়। তোমাদের একজন আইকন, একজন মডেল আছে, একজন আদর্শ মহামানব আছে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তার মধ্যে রয়েছে তোমাদের সবার জন্য আদর্শ। সুবহানাল্লাহ বলে। তিনি স্বামী হিসাবে আদর্শ স্ত্রীদের কাছে। আহা হা, আজকে আমরা স্বামী বলে দাবি করি, কিন্তু আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর সঙ্গে যে আচরণ করেছিলেন, সেই আচরণের বহির্ভূত হয়ে গিয়ে আপনি স্বামী হতে পারছেন কিভাবে? রসুল স্বামী হিসাবে আদর্শ, নেতা হিসাবে আদর্শ, ইমাম হিতাব হিসাবে আদর্শ, রাষ্ট্রনেতা হিসাবে আদর্শ, ভাই হিসাবে আদর্শ, পিতা হিসাবে আদর্শ। সুবহানাল্লাহ, প্রত্যেকটা বিষয়ে রসুলের আদর্শ আমাদের মধ্যে রয়েছে। চারটে নিয়ামত আমরা পেলাম। পাঁচ নাম্বার কি?
পাঁচ নাম্বার আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ যে আমাদের এই যে সুখে রেখেছেন, কোনো রোগ দেননি, ব্যাধি দেননি, কঠিন বিমারি দেননি, এই যে বসে বসে কোরআনের মজলিসে এসেছি, এর জন্য শুকরিয়া কার? আলহামদুলিল্লাহ। কত শত মানুষ আছে, একবার গিয়ে দেখুন হসপিটালের বেডে শুয়ে শুয়ে আল্লাহ গো আল্লাহ গো কি কষ্ট যে ছটফট ছটফট করছে। ক্যান্সার পেশেন্ট যারা আছে, যাদের কেমো দেওয়া হচ্ছে, একবার গিয়ে ভেবে দেখুন। আল্লাহ যেন এরকম কঠিন রোগ থেকে আমাদের সবার হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন। আমাদের ছেলেরা বা মেয়েরা একটু কিছু হয়ে গেলে গলা দড়ি দেবো, বাপের কাছে বাইক চাইছে, বুঝলাম ষোলো বছর বয়স, ভালো করে গোঁ পড়েনি, আবার বলছে আবার বাইক লাগবে, ডিমান্ড করছে বাইক। বাপ বলছে আরে আমি খেটে খাই, ভ্যান চালাই, তোর বাইক কোথায় পাবো? বলছে বাইক না দিলে গলায় দড়ি দেবো। কি বুঝলেন? বাইক না দিলে বিষ খাবো, ছাদ থেকে ঝাঁপ মেরে মরবো, ওই মেয়েটার বিয়ে না দিলে আমি আত্মহত্যা করবো, ওই ছেলেটার সঙ্গে আমার সম্পর্ক দেড় বছর রিলেশন, ওর সঙ্গে বিয়ে না দিলে আমি আত্মহত্যা করবো। এরকম বলে না, বলে না? সুইসাইড করে না? এই নিজের জীবনকে হত্যা করে দিচ্ছে, সুইসাইড করছে। আল্লাহ বলছে তুমি যদি আমার যে শ্রেষ্ঠ নিয়ামত তোমাকে দিয়েছি, তোমার ছোট্ট একটা জীবন দিয়েছি, এই জীবনটা দিয়েছি কেন জানো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল, বলেন কোন সূরা এটা? মুলক, একদম উনত্রিশ পারার প্রথম সূরা, দ্বিতীয় আয়াত। এই সূরাটি যারা পড়বে, বিশেষ করে রাত্রেবেলা পড়ে ঘুমাবেন, কবরের আযাব থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে বাঁচার জন্য কোনো মুফতি সাহেব, পীর সাহেবের কাজ হবে না। কোনো ইমাম সাহেব গিয়ে কবরের উপর থেকে হেঁটে আসলে আপনার কবর শাস্তি হবে এরকম কোনো কথা নেই। কিন্তু আপনি যদি রাত্রে ঘুমানোর আগে সূরা মুলক পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, সূরা মুলক যদি তেলাওয়াত করতে করতে ঘুমান, আপনার কবরের আযাব থেকে বাঁচিয়ে নেবেন কে? আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তাই রাত্রে ঘুমানোর সময় গান শুনতে শুনতে ঘুমাচ্ছে, কানের কাছে ফোন, ওদিকে হিন্দি গান চলছে, এদিকে ঘুমোচ্ছে, ওই বিড়ি খেতে খেতে ঘুমাচ্ছে, সিগারেট খেতে খেতে ঘুমাচ্ছে, কি বুঝলেন, ওই ফোন করতে করতে কত রকমের আইটেম। রাত্রে ঘুমাচ্ছে, হাঁটুর উপরে কাপড় নেই, ছোট হাফ প্যান্ট পরে ঘুমাচ্ছে। দুই ছেলের বাপ এখনো হাফ প্যান্ট পরে রাস্তায় চলছে, দুই ছেলের মা এখনো মাথায় কাপড় নেই, রাত্রে এশার নামাজ না পড়ে ঘুমাচ্ছে, রাত্রে কোরআন না তেলাওয়াত করে ঘুমাচ্ছে। আরে আমি রাত্রে যখন ঘুমাতে যাচ্ছি, আমি তো বললাম আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহিয়া, কি ভাই বলি কি বলি না? আরে বলছেন না কেন? আল্লাহ তোমার নাম নিয়ে শুয়ে পড়লাম, এ মরলেও তোমার নামে, আর বাঁচলে যদি ঘুম থেকে উঠি তো তোমার নামে। তাহলে তোমার শেষ শেষ রাত হতে পারে না? এটা তো শেষ রাত হতে পারে। তাহলে আমি চাইবো আমার মৃত্যুটা যেন ইমানের সঙ্গে, ইসলামের সঙ্গে হয়, আমার মৃত্যুর সময় শাস্তি যেন না হয়, আমার মরণের পরে আমার কবরের আযাব যেন না হয়। কবরের আযাব থেকে বাঁচার জন্য যে সূরাটি তেলাওয়াত করব, সূরাটির নাম কি বললাম? সূরা মুলক। আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব সে বিষয়টির নাম হচ্ছে যে সফল ব্যক্তি কারা। কি বললাম? সফল ব্যক্তি কারা। এতক্ষণ যে কথা বললাম আল্লাহর পক্ষ থেকে, পানিটা একটু দিতে হবে, আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামতগুলো সেগুলো আপনাদের একটু স্মরণ করে দিলাম যে আল্লাহ আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন, হালকা একটু পানি, কি কি নিয়ামত দিয়েছেন। এবার আসছি সফল ব্যক্তি কারা। আল্লাহ পাক পবিত্র কোরআনে সফল কারা তাদের একটা লিস্ট দিয়েছেন এবং সফল ব্যক্তি কারা কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। আচ্ছা, আপনাদের এলাকায় যে লোকটার দুটো ছেলে একটা মেয়ে, দুটো ছেলে সব ভালো চাকরি করে, মেয়েটাও একটা ভালো ডাক্তারের সঙ্গে বিয়ে হয়ে গেছে, আর দুই ছেলে এক মেয়ের বাবা যিনি তিনি দুবার হজও করে এসছেন, মসজিদের সেক্রেটারি, বিবিও অত্যন্ত ধার্মিক, অত্যন্ত পরেশগার, আলহামদুলিল্লাহ। তিরিশ বিঘে জমির মালিক। ক বিঘে বলেন? তিরিশ বিঘে জমির মালিক, টাকা পয়সা কিছুর অভাব নাই। এই লোকটা সফল না বিফল? সকলে বলেন। পাশের লোক বলছে, ইস আল্লাহ, সত্যি লোকটা সফল হয়েছে। ও যেমন দুবার হজ করে সফল, ও ছেলেগুলো চাকরি পেয়েছে, মেয়েগুলো ভালো ডাক্তার জামাই পেয়েছে, জমির অভাব নাই, সম্পদের অভাব নাই, টাকা পয়সা কিছু নেই। একমাত্র সফল ব্যক্তি থাকলে হচ্ছে এই ব্যক্তি। তার দেখে আমাদের মনে মনে কি হয়? ঈর্ষা হয়, হয় না? ইস, একটা সত্যি সফল, আমি গরিব মানুষ, ভ্যান চালিয়ে খাই, অটো রিক্সা চালিয়ে খাই, আল্লাহ আমার তেমন একটা পয়সা দেয়নি, আমি খুব একটা সফল হতে পারলাম না। তাই তো মনে মনে হয় কি হয় না? হয় কি হয় না? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, নেতৃত্ব, মন্ত্রিত্ব, জেলা সভাপতি, ডিএম, পিএম, এদের দেখলে আমরা কি মনে করি? প্রধানমন্ত্রী মানে সফল, মুখ্যমন্ত্রী মানে সফল, মুখ্যমন্ত্রীর ভাইপো মানে সফল, বিরোধী দলনেতা মানে সফল, একটা এমএলএ হয়ে গেছে তিনি সফল হয়ে গেছেন, অঞ্চল সভাপতি হয়ে গেছেন তিনি সফল হয়ে গেছেন, ডাক্তার হয়ে গেছে সফল হয়ে গেছে। বলি কি বলি না? বিশাল ঘর বেঁধে ফেলেছে, সফল। যদি টাকা আর সম্পদটা শুধুমাত্র সফলতার মাপকাঠি হতো, এই পৃথিবীর সবচাইতে ধনী মানুষের নাম কি বর্তমানে জানেন? Elon Musk. তাহলে তিনি একমাত্র সফল হয়ে যেত। টাকা সম্পদ এগুলি দুনিয়াতে সফলতা আনতে পারে, কিন্তু আখেরাতের সফলতা টাকা পয়সা দিয়ে, জোরে বলেন, হবে না। Elon Musk, Bill Gates, Mark Zuckerberg এরা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধনী। টাকা দিয়ে যদি আখেরাত কিনে নেওয়া যেত, টাকা দিয়ে যদি দুনিয়াতে জান্নাতের, দুনিয়াতে আমল ছাড়া অর্থ থাকলে যদি জান্নাত পাওয়া যেত, এরা একটাও কেউ অসফল কেয়ামতে হতো না। ক্ষমতা, পাওয়ার।
পপুলারিটি, ফেমাস, এগুলি যদি মানুষের সফলতা হতো, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, চায়নার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কি বুঝলেন, আরো পৃথিবীর যত দেশের প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী আছে, তাহলে ক্ষমতা যদি সফলতার মাপকাঠি হতো, এরা সকলে, এরা কি হতো? সফল হয়ে যেত। যদি সৌন্দর্যের দিক থেকে সফল হতো, যে টাকা পয়সা সম্পদ আছে, তাহলে আল্লাহ যাদের সম্পদ দিয়েছে তারা সফল হয়ে যেত। তাহলে এবার সফল কারা জানেন? সফল কারা আল্লাহ পাক বলে দিয়েছেন। সূরাটির নাম হচ্ছে সূরা আশ-শামস। এই সূরাটির মধ্যে কয়েকটা আয়াত আছে, তারপরে আল্লাহ সফল বলে দিয়েছে কাদের। একটু পড়ছি এবার, সব একটা একটা করে শুনুন। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها। এবার মূল পয়েন্টটা খেয়াল করুন। কদ আফলাহা মান যাক্কাহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সফল কারা? তিরিশ পারা সূরা শামসের মধ্যে আটটা বস্তুর কসম করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কসম করি না? বাজারে মাল বিক্রি করছে, বাগানের বেগুন পঞ্চাশ টাকা কেজি, কাস্টমার বলছে ভালো, বলে ভালো মানে ঘরের মাল, আল্লাহর কসম ভাই একদম ঘর থেকে তুলে এনেছি বাগান থেকে, সার টার কিচ্ছু নাই, কিন্তু এত সার দিয়েছে খেলে ডায়রিয়া হয়ে যাবে, কসম খেয়ে নিল। আমরা কসম কখন করি? কোনো জিনিসকে সত্য প্রমাণ করার জন্য কসম করি। ছেলের বাপ মেয়ে দেখতে এসে বলছে মেয়েটার নাম কি? বলছে বিলকিস খাতুন। পড়াশোনা বলে এইচএস, কোরআন শরীফ বলে উনিশ বার খতম। ক খতম? উনিশ বার খতম। আহা, রমজানের রোজা বললে করে না কাজা, মোবাইল বলে না মোবাইল ছোঁয়ে না, কিন্তু মোবাইলে ফোন করে। কি বুঝলেন? খুব ভালো। বলে এত কোয়ালিটি, বললে বিখ্যাত মেয়ে, বললে কত ভালো মেয়ে, বলছে আল্লাহর কসম করে বলছে এই বিলকিসের মতো মেয়ে মালতীপুর নাই।
ছেলের বাপ বিশ্বাস করলো, কসম খেয়েছে যেহেতু মেয়ের বাপ। বিয়ের পরে দেখছে সর্বনাশ, এক ঘন্টা বয়ফ্রেন্ড ছিল, নামাজ জানে না, কোরআন পড়তে পারে না। বললে বেই তুমি বললে কোরআন খতম, বলছে না পড়েই খতম, না পড়ে খতম। কোনো মানে হলো বলুন দেখি? এই যে কসম খেলো মেয়েটাকে ভালো বানানোর জন্য, হ্যাঁ বানা বলেন। আমরা কসম করি কখন? দুনিয়ার কোনো বস্তুর মান বাড়ানোর জন্যে। আর আল্লাহ কসম খেয়েছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম আমাদের কসম সমান। আল্লাহ কটা বস্তুর কসম খাচ্ছে দেখেন। ওয়াশামসি ওয়া দুহাহা, আল্লাহ বলছেন সূর্যের কসম, ওই সূর্য যখন সকালবেলা উঠে প্রভাত দেয়, সুবহানাল্লাহ বলবেন না? প্রথমে সূর্যের কসম করছে আল্লাহ। ওয়াল, কি হলো গো, ব্যাটারি শেষ? পাল্টা পাল্টা পাল্টাও, তাড়াতাড়ি পাল্টাও। চলবে না বন্ধ হয়ে যাবে? চলবে, ব্যাস ঠিক আছে। আল্লাহ সূর্যের কসম করলো, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইদা তালাহা। ব্যাটারি শেষ গো, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তো কোরআনের আয়াতটা পড়তেই দিল না, কি মাল আছে বার করো তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে, লাইট জ্বলছে, লাইট জ্বলছে, হ্যাঁ হ্যাঁ জ্বলছে, দাও ভাই দাও দাও দাও।
এটা বন্ধ করে চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে, চলছে চলছে, লাইটটা জ্বালিয়ে দিন। হ্যালো হ্যালো, আচ্ছা আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার শুনি আল্লাহ কটা জিনিসের কসম খাচ্ছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আল্লাহ প্রথম বলছেন সূর্যের কসম। কোন সূর্যের কসম? যে সূর্য প্রভাতে তোমাদের আলো বিকরণ করে, সুবহানাল্লাহ বলেন। তারপরে কি? ওয়াল কমারি ইদা তালাহা, ওই চাঁদের কসম। সূর্যের পরে কিসের কসম? চাঁদের কসম। আল্লাহ বলছে চাঁদের কসম। হ্যাঁ, কোন চাঁদ? যে চাঁদ সূর্য নিভে গেলে, ডুবে গেলে, অস্তমিত হয়ে গেলে চাঁদ উদয় হয়, ওই চাঁদের কসম। কটা হলো? দুটি। তিন নম্বর, ওয়ান নাহারি ইদা জাল্লাহা, ওই দিনের কসম, দিন দিন দিনের কসম, যে দিন তোমাদের আলো বিকিরণ করে, অর্থাৎ দিন মানে প্রস্ফুটিত হয়ে যায়। তারপরে ওয়াল্লাইলি ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল্লাইলি ইদা ইয়াগশাহা, আর ওই রাতের কসম যে রাত তোমাদেরকে মানে আচ্ছন্ন করে ফেলে, অন্ধকার করে ফেলে, রাত দিনের আলোকে ঢেকে ফেলে, ওই রাতের কসম। কটা হলো? সূর্য হলো, চন্দ্র হলো, দিন হলো, বলেন রাত হলো। এবার ওয়াসসামাই ওয়ামা বানাহা, আল্লাহ বলছেন ওই আকাশের কসম যে আকাশ তিনি নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ, আকাশ কে বানিয়েছেন? আল্লাহ। কটা হলো? পাঁচটি। তারপরে ওয়াল আরদি ওয়ামা তাহাহা, এই পৃথিবীর কসম যে পৃথিবী তিনি বিস্তৃত করেছেন, বিশাল পৃথিবী বানিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছটা হয়ে গেল। এবার ওয়ানাফসিউ ওয়ামা সাওয়াহা, ওই রুহের কসম, আত্মার কসম, আত্মা রুহু, কোন রুহু আত্মা? যে আত্মা যে রুহু বানিয়েছেন আর দেহ বানিয়ে এটাকে সুটাম সুন্দর একটা দেহ বানিয়েছেন, রুহ আত্মার কসম করছেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। দেহ আমি বানিয়েছি, আত্মা বানিয়েছি, রুহ বানিয়েছি, বানিয়ে দেহটাকে সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে সুন্দরভাবে আমি একটা মানব মানব হিউম্যান বডি তৈরি করেছি, এই রুহের কসম করছেন। করার পরে কি বলছেন? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি আল্লাহ আত্মার কসম করলাম যে আত্মাকে সুটাম দেহ আমি বানিয়েছি, তারপরে ভালো কোনটা মন্দ কোনটা, সৎ কোনটা অসৎ কোনটা, ভালো কাজ কোনটা মন্দ কাজ কোনটা, এটা জানার জন্য আমি আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ। কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা পাপের কাজ, কোনটা পায়খানা আর কোনটা মিষ্টি, এটা মানুষের নলেজে আছে না নাই? শরবত কোনটা, মদ কোনটা, এ জ্ঞান তোমাকে দিয়েছি। জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, এটা জ্ঞান তোমাকে দিয়েছি। কোনটা শুকরের মাংস আর কোনটা গরুর মাংস, এইটুকু বোধ বুদ্ধি তোমার দিয়েছি। কোনটা আল্লাহর ঘর আর কোনটা শয়তানের কারখানা, এ দুটি বোধ বুদ্ধি আমি আল্লাহ তোমাকে দিয়েছি। কোনটা বিবি আর কোনটা পরনারী, এটা বোঝার জন্য জ্ঞান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছি। কোনটা চলবে আর কোনটা চলবে না, এটা বোঝার জন্য ইলিম আমি আল্লাহ তোমাকে দিয়েছি। কোনটা খাবে আর কোনটা খাবে না, এটা বোঝার জন্য জ্ঞান আমি আল্লাহ দিয়েছি। জ্ঞান দিয়েছেন কে? জোরে বলেন। আবার জ্ঞানের কথা যখন আলোচনা এসছে, একটু জ্ঞান সম্পর্কে বলি। জ্ঞান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন আমার কাছে চাও, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার ইলম দান করো। সুবহানাল্লাহ বলেন। জ্ঞান আল্লাহর কাছে চাইতে হয়। জ্ঞান জ্ঞান দান করবেন কে? আল্লাহ। আল্লাহ জ্ঞান দান করেন মানুষকে, আর যাকে খুশি তাকে জ্ঞান দান করেন। মানুষ মর্যাদা সম্মান, মানুষ মর্যাদা সম্মান এগুলি পায় কিসের জন্য জানেন? জ্ঞানের জন্যে। কিসের জন্যে? জ্ঞান। বলে হুজুর কি বলছেন, মর্যাদা সম্পদ এগুলো জ্ঞানের কারণে হয়? একজন ইমাম যখন মসজিদে কথা বলেন, হয়তো ইমামের ঘরটা এসবেস্টারের ঘর, হয়তো ইমামের ঘরটা টালির বাড়ি। এই বাবা, কি হলো, এখানে কোনো কথা বলা যাবে না, বসো বসো। তো আলোচনা ব্যাঘাত ঘটলে অন্যদিকে চলে যাবে। একটা ইমাম যখন জুমার দিন কথা বলে, ডাক্তার থাকে, খুতবা শোনে, বক বায়ান শোনে, মাস্টার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, লয়ার থাকে, বড় পুলিশ অফিসার থাকে, এসডিও থাকে, বিডিও থাকে, থাকে না থাকে না? ইমামের চাইতে কোটি কোটি টাকার মালিকও থাকে, কিন্তু ইমাম যে ওই জায়গায় বসে আছে, বায়ান করছেন, বক্তব্য দিচ্ছেন, লেকচার দিচ্ছেন, কোরআন সুন্নাহ থেকে মানুষকে কথা বলছেন, এখন সবার চাইতে ইমামের সম্মানটা বেশি না কম? কেন বেশি? ইমাম যখন বয়ান করছে জুমার দিনে মেম্বারে খুতবা দিচ্ছেন, খুতবার সময় কথা বলা জায়েজ না, কেউ বলতে পারবে না ইমাম সাহেব চুপ, এই কথাটা বলবেন না, এটা বলার রাইট, এটা বলার অধিকার কারো নাই। এখানে টাকাওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, ডিগ্রিওয়ালা আছে, সম্মান আছে, অনেক ব্যক্তিত্ব আছে, কিন্তু আলেম যেহেতু জ্ঞানী, তিনি জ্ঞান অর্জন করেছেন, তিনি এডুকেটেড কিংবা তিনি কোয়ালিফাই করেছেন, এজন্য ওই আলেমের সামনে বা জ্ঞানী ব্যক্তির সামনে অন্য কাউকে কথা বলা যাবে না। এটা কিসের দ্বারা সম্ভব হলো? জ্ঞান দ্বারা। জ্ঞান মানুষকে সম্মান, মানুষকে মর্যাদা উপরে তোলে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, সূরা মুজাদালা আঠাশ নম্বর পারা কুড়ি নম্বর একদম দুই নম্বর পৃষ্ঠার এই শেষের দিকের আয়াতটা আছে। আল্লাহ বলছেন মর্যাদা সম্মান তোমাদের জ্ঞানের দ্বারাই বাড়ে, আমি আল্লাহ তাকে মর্যাদা দান করেছি যাকে আমি জ্ঞান দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জ্ঞান যার দিয়েছে সম্মান আল্লাহ তাকে বাড়িয়ে দেবে। একটা ওই দুম্বা, উট, ভেড়া চারানো রাখাল, তার সম্মান আছে আমাদের এলাকায়? আছে? হ্যাঁ, রাখাল, গরুর রাখাল, ছাগল, ও ওর কি বুদ্ধি আছে, ওর কি জ্ঞান আছে? কিন্তু আল্লাহ বলছেন আমি একজন ওই দুম্বা বকরি চড়ানোর রাখালকে আমি জ্ঞান দিয়েছিলাম। কালো, দেখতে খুব একটা মানে সুন্দর নয়, কিন্তু জ্ঞানী। আর এত জ্ঞান, জ্ঞান এত বেশি, সেই জ্ঞানের কারণে আল্লাহ তাআলা তার কথাগুলি কোরআনুল কারীমের মধ্যে তিনি কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। বলুন তো সেই লোকটার নাম কি? লুকমান। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। সূরা লুকমানে আল্লাহ বলছেন আমি লুকমানকে জ্ঞান দান করেছি, হিকমত দান করেছি। জ্ঞান হলো আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ বড় একটা নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ আমাদের নবীকে জ্ঞানের কথা বলে বলছেন ওয়ালা ইনিত্তাবাআতা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। সূরা বাকারা প্রথম নম্বর পারা, সূরা বাকারা একশো কুড়ি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নবী, আমার পক্ষ থেকে তোমার কাছে যে জ্ঞান গিয়েছে, আমার পক্ষ থেকে তুমি যে ইলিম প্রাপ্ত হয়েছে নবী, এই জ্ঞান যাওয়ার পরে তুমি যদি জেহালাতের অনুসরণ করো, তুমি নিজের খেয়াল খুশির অনুসরণ যদি করো, তাহলে কিয়ামতের দিন আমার পক্ষ থেকে কোনো সাহায্যকারী পাবে না। আমি যে জ্ঞান দিয়েছি এই জ্ঞানটা তোমাকে মেনে চলতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তো জ্ঞানী, তার বাপ কি ছিলেন? মূর্তি পূজা করতেন। কার বাপ? নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাপ। কি নাম? আজর। ইতিহাসে বা তার আসল নাম হচ্ছে তারিখ, কিন্তু যেহেতু তার পেশা ছিল মূর্তি নির্মাণ করা, মূর্তি তিনি তৈরি করতেন, এই জন্য তাকে বলা হতো আজর। ইব্রাহিম নবী বলছেন, ওয়া ইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিদু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। এটা সূরা আনআমের মধ্যে আল্লাহ বলছেন, ইব্রাহিম নবী বলছে, আমার পিতা, আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার পুরো গোষ্ঠী, তোমার কমিউনিটি, পুরো সোসাইটি কেন এই বিভ্রান্তের মধ্যে আছো, কেন এদেরকে মাবুদ বলে তুমি মেনে নিচ্ছ? আমি দেখতে পাচ্ছি তোমরা পরিষ্কার গুমরাহির মধ্যে আছো। তিনি কি দিয়ে দেখেছিলেন? চশমা দিয়ে? না, কি দিয়ে? জ্ঞান দিয়ে। কোন জ্ঞান? যেটা আল্লাহর পক্ষ থেকে নবী ইব্রাহিমকে দেয়া হয়েছিল, কিন্তু সেই ইলিম, সেই নবুয়তের জ্ঞান, সেই রিসালাতের জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে ওহির জ্ঞান, যে জ্ঞানটা কিন্তু ইব্রাহিম নবীর বাপের ছিল না। আমাদের অনেকের জ্ঞানের কথা বলে, তুই বেশি বুঝে গেছিস, কদিনের ছেলে, তুই কোথাও পড়াশোনা করেছিস, আমার বাপ দাদা ভুল করেছে, আমার দাদু ভুল করে চলে গেছে, সারা জীবন শবে বরাতে কবরে লাইট জ্বালিয়ে এসছে, হালুয়া রুটি খেয়ে এসছে, শবে বরাতে কি বললেন এসব করে এসছে, মরে গেলে চল্লিশের খানা, তিন দিনের খানা, দশ দিনের মিলাদ পড়ে এসছে, বুঝলেন? আর আলেম পড়াশোনা করে ইলমের কথা বলছে, বলেছে এসব নাই, দান সৎকা করো, কোরআন এই আল্লাহর কাছে করো, তুমি এসব কি করছো? বলছে না, বাপ দাদা ভুল করে গেছে, চোদ্দ পুরুষ ভুল করে গেছে, এখনকার হুজুরা বেশি বুঝে গেছে, এসব কথা বলে কি বলে না? বাপ দাদা ভুল করতে পারে। ইব্রাহিম নবী বাপ তো আব্বা তো ভুল করেছেন, অবশ্যই ভুল করেছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বার চোখে আঙ্গুল দিয়ে, জ্ঞানের চোখ দিয়ে বলছেন, শোনো আব্বা, তুমি যে কাজটা করছো, তোমার পুরো গ্রামের মানুষ যে কাজটা করছে, এক আল্লাহকে ছেড়ে দিয়ে আর এরকম মাবুদ তৈরি করে বিক্রি করে তাদের কাছে সাহায্য চাওয়া, এটা ইন্নি আরাকা ওয়া কাউমাকা, আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার পুরো কওম ফি যালালিম মুবিন, প্রকাশ্য গোমরা পথভ্রষ্ট বিভ্রান্তের মধ্যে আছো আব্বা, এগুলো ছেড়ে দাও, এগুলো করো না। এটা বলার পর ইব্রাহিম নবী বলছে, কি বলছে? ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। এটা ষোলো পারা সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম নবী বলছে, ইয়া আবাতি, ও আমার পিতা, ইন্নী কদ জাআনি মা লাকা মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আব্বা আমার কাছে যে ইলম এসেছে তুমি ওটার অনুসরণ করো, ওই ইলম তোমার কাছে নাই। সুবহানাল্লাহ বলেন। ইয়া আবাতি, ও আমার পিতা, ইন্নি নিশ্চয়ই কদ জাআনি মিনাল ইলম, নিশ্চয়ই জ্ঞান, নিশ্চয়ই ইলম এসেছে আমার কাছে। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? ইব্রাহিম নবী বাপকে অ্যাডভাইস করছেন, বাপকে উপদেশ দিচ্ছেন। কি বলছেন? ও আমার পিতা, আমার কাছে যে জ্ঞান এসছে, আমার কাছে যে ইলম এসছে, মালাম ইয়াতিকা, সে জ্ঞান তোমার কাছে নাই। তাহলে বাপের চাইতে ছেলে ইলমের দিক থেকে বড় হলে বাপ বা দাদু বা গ্রামের কেউ ওই শিক্ষিত বা জ্ঞানী বা আলেম বা পণ্ডিতের কথা মেনে নিতে বাধ্য না? বাধ্য না? যদি বলে বাপ যা করেছে, দাদু যা করেছে, চোদ্দ পুরুষ যা করেছে, ওরা ভুল করেছে, তুমি ঠিক, এটা বলা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কথা এখনো শেষ হয়নি। তিনি কি বলছেন? ইয়া আবাতি, আমার কাছে যে জ্ঞান এসছে আমার পিতা, ওটার অনুসরণ করো। তুমি আমার কাছে যে ইলিম এসছে ওই ইলিম তোমার কাছে নাই। ইব্রাহিম নবী বলছে যে আমার কাছে যে জ্ঞান আছে ও জ্ঞান তোমার কাছে নাই। ফাত্তাবি'নি আহাদিকা সিরাতান সাবিয়্যা, আর আমাকেই অনুসরণ করো, আমি তোমাকে সহজ সরল হেদায়েতের রাস্তা দেখিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। তুমি বাপদাদার অনুসরণ করো না, তোমার পূর্বপুরুষের অনুসরণ করো না। এখনো বাংলার প্রচুর মুসলমান আছে কোরআন হাদিস থেকে, দিন ইসলাম থেকে কোরআন সুন্নাহর কথাগুলো বললে বলে, এই ওসব বাদ দে, বাপদাদা যা করেছে ওই করবো। আমাদের এত বড় বড় হুজুরা ভুল করেছে, কি বুঝলেন? এত বড় বড় পীর সাহেবরা সব ভুল করেছে, এত বড় বড় মুরব্বী, আরে ভাই আল্লাহর কোরআনের কথা আলেম ওলামারা কোরআন সুন্নাহ মানবে না, বলছে না বাপ দাদা যা করেছে তাই করবো। তোমার বাপ দাদা তো ভুল করতে পারে, বাপ যদি মদ খায় তুমিও মদ খাবে, বাপ দাড়ি চাচছে তুমি দাড়ি চাচবে, বাপ কম্পিউটার শেখেনি তুমি কম্পিউটার শিখবে না, বাপ ওই লেখাপড়া ইংলিশ জানতো না তুমি ইংলিশ জানবে না, বাপের জামানায় হয়তো কম্পিউটার ছিল না তুমি শিখবে না, বাপ বাইক চালায় নাই তুমি এরকম হেঁটে হেঁটে সাইকেল চালিয়ে যাও, কি তাই বললে হবে কি? বাপ যেগুলো করেছে সেটা যদি ইসলাম সমর্থন করে আমি করব, বাপ যেটা করেছে সেটা যদি আমার সভ্যতার জন্য ভালো হয় সেটা করব, আর বাপ যদি ভুল পথে চলে যায় ওই ভুল ছেড়ে দেবো ইনশাআল্লাহ বলেন। তাহলে আল্লাহ কি বলছেন? সাতটা বস্তুর কসম করেছেন আল্লাহ, করে কি বলছেন? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি আল্লাহ কোনটা ভালো আর কোনটা মন্দ, সৎ কোনটা অসৎ কোনটা, এটা চেনার জন্যে আমি নাফসের কসম করে বলছি, নাফস সৃষ্টি করে, আত্মা রূহ সৃষ্টি করে ভালো আর মন্দ চেনার জ্ঞান আমি দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। দেওয়ার এইগুলো সাতটা বস্তু কি কি? সূর্য, চন্দ্র, রাত, দিন, আকাশ, পৃথিবী, নাফস, কটা কসম? সাত। সাতটা বস্তুর কসম আল্লাহ বলছেন। সূর্যের কসম, চাঁদের কসম, দিনের কসম, রাতের কসম, আকাশের কসম, দিনের কসম আর আত্মার কসম। এই সাতটা বস্তুর কসম করে তারপরে আল্লাহ বলছেন, এত গুরুত্ব এই কথাটা, এতটা ইম্পর্টেন্ট, এতটা ভাইটাল কথা। কি বলছেন? কদ আফলাহা মান যাক্কাহা। সাতটা বস্তুর কসম আল্লাহ করলেন, করার পরে বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল হয়েছে তারা যারা মান যাক্কাহা, নিজেকে সংশোধন করতে পেরেছে যারা, নিজের আত্মাকে নিজের আত্মাকে সংশোধন করেছে যারা, নিজের নাফসকে সংশোধন করেছে যারা, তারাই হয়েছে সফল। সুবহানাল্লাহ। আল্লাহ।